আপনার বাপ মাও সার্থক নাম রেখেছিলেন, সিদ্ধিনাথের বদলে গাঁজানাথ হলে আরও ঠিক হতো। এখানে যা সব বললেন বাড়ি গিয়ে গিন্নির কাছে বলুন না, মজা টের পাবেন।
নমস্কার বন্ধু, Rajesh Entertainment এ আজ আপনাকে পরশুরামের দুর্দান্ত একটা হাসির গল্প শোনাবো। গল্পটা শুনুন এবং যদি গল্পটা শুনতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে জুড়ে থাকবেন।
সন্ধ্যা সাড়ে সাতটার সময় পাশের বাড়িতে পোঁ করে শাঁখ বেজে উঠল। সিদ্ধিনাথবাবু দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, হ্যাঁ, আর একটা বেকারের আগমন হলো। গৃহস্বামী গোপাল মুখুজ্জে বললেন, সিধু, তুমি দিন দিন দুর্মুখ হচ্ছ। কত হোমযজ্ঞ করে মানত করে বুড়ো বয়সে মল্লিক মশাই একটা বংশধর লাভ করলেন। প্রতিবেশীর সৌভাগ্যে আমাদের সকলেরই খুশি হওয়ার কথা, আর তুমি ধরে নিচ্ছ যে ছেলেটি বেকার হবে। আবার একটা দীর্ঘশ্বাস ফেলে সিদ্ধিনাথ বললেন, হুম, দেশবাসীর আতপেটা অন্নে আর একজন ভাগিদার জুটল। ঘরে চারজন আছেন। গোপালবাবু উকিল, বয়স ওই চল্লিশ, বেশ পসার করেছেন। সিদ্ধিনাথ তার সমবয়সী বাল্যবন্ধু। গোপালবাবুর বাড়ির পিছনেই তার বাড়ি। পূর্বে সরকারি কলেজে প্রফেসরি করতেন, বিদ্যার খ্যাতিও ছিল, কিন্তু মাথা খারাপ হয়ে যাওয়ায় চাকরি গেছে। এখন আগের চাইতে অনেক ভালো আছেন, কিন্তু মাথার গোলমাল সম্পূর্ণ দূর হয়নি। সামান্য পেনশনে এবং বাড়িতে দু চারটে ছাত্র পড়িয়ে কোনো রকমে সংসার চালান। তৃতীয় লোকটি রমেশ ডাক্তার, বয়স ওই তিরিশ, কাছেই বাড়ি। সম্প্রতি গোপালবাবুর শালী অসিতার সঙ্গে বিয়ে হয়েছে। রমেশ তার স্ত্রীর সঙ্গে রোজ এই সান্ধ্য আড্ডায় আসে। আজও দুজনে এসেছে। অসিতা সিদ্ধিনাথের কাছেই পড়েছে, তাকে শ্রদ্ধাও করে। সবিনয়ে বললে,
স্যার, মল্লিক মশাইয়ের ছেলে বেকার হতে যাবে কেন? পৈতৃক ব্যবসাতে ভালো রোজগার তো করতে পারে, পরের অন্যেই বা ভাগ পড়বে কেন? তার বাপের তো অভাব নেই।
সিদ্ধিনাথ বললেন, মল্লিকের ছেলে হাইকোর্টের জজ হতে পারে, জওহরলাল বা বিড়লা আর ডালমিয়া হতে পারে, বহু লোককে অন্নদানও করতে পারে, কিন্তু আমি শুধু তাকে উদ্দেশ্য করে বলিনি, যারা জন্মাচ্ছে তাদের অধিকাংশেই যে এই দশা হবে তাই ভেবে বলেছি। গোপালবাবু বললেন, দেখ সিধু, আমরা তোর মতন পণ্ডিত নই, কিন্তু এইটুকুই জানি দেশে যে খাদ্য জন্মায় তাতে সকলের কুলায় না, আর লোক সংখ্যাও অত্যন্ত বেড়ে গেছে। এর প্রতিকার অবশ্যই করতে হবে, তার চেষ্টাও হচ্ছে, কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নেই। যিনি জীবের সৃষ্টিকর্তা তিনিই রক্ষাকর্তা এবং অন্নদাতা।
সৃষ্টিকর্তা সবসময় রক্ষা করেন না, আহারও দেন না। পঞ্চাশ ষাট বৎসর আগে ওসব মোলায়েম কথা বলা চলতো, যখন দেশভাগ হয়নি, লোক সংখ্যাও অনেক কম ছিল। তখন এক কবি সুজালাং সুফলাং শস্য শ্যামলাং বলে জন্মভূমির বন্দনা করেছিলেন। আর এক কবি গেয়েছিলেন, চিরকল্যাণময়ী তুমি ধন্য, দেশ বিদেশে বিতরিছ অন্ন। এখন দেশ বিদেশ থেকে অন্ন আমদানি করতে হচ্ছে। গোপাল বললে, সরকার ফসল বাড়াবার যে পরিকল্পনা করেছেন তাতে এক বছরের মধ্যেই তো আমরা নিজেদের খাদ্য উৎপাদন করতে পারবো। সিদ্ধিনাথ বললে, হ্যাঁ, যদি কর্তাদের উপদেশ অনুসারে চাল আটার বদলে ট্যাপিওকা রাঙা আলু আর মহামূল্য ফল খেয়ে পেট ভরাতে পারো, যদি ঘাস হজম করতে শেখো, আসল দুধের বদলে সোয়াবিন আর চিনে বাদাম গোলা জলে তুষ্ট হও, যদি উপসী বিড়ালের মতো মাছের অভাবে আরশোলা টিকটিকি খেতে পারো, তবে আরও চটপট স্বয়ম্ভর হতে পারবে। গোপাল বললে, শুনেছি দক্ষিণ আমেরিকাতে দুগ্ধতরু আসছে, যা পয়স্বিনী গাভীর মতন দুগ্ধকরণ করে। সিদ্ধিনাথ বললে, আরে কত কি শুনবে, রাশিয়া থেকে এক্সপার্ট আসবেন, যিনি ব্যাংক থেকে রুই কাতলা তৈরি করবেন। শোনো গোপাল, কর্তারা যতই বলুন, লোক না কমালে খাদ্যাভাব যাবে না। রমেশ ডাক্তার লাজুক লোক, পত্নীর ভূতপূর্ব শিক্ষককে একটু ভয়ও করে। আস্তে আস্তে বললে, আমার মতে জনসাধারণকে বার্থ কন্ট্রোল শেখাবার জন্য হাজার হাজার ক্লিনিক খোলা দরকার। সিদ্ধিনাথ বললে, তাতে ছাই হবে। শিক্ষিত অবস্থাপন্ন লোকেদের মধ্যে কিছু ফল হতে পারে, কিন্তু আর সকলেই বেপরোয়া বংশবৃদ্ধি করতে থাকবে। যত দুর্দশা বাড়বে ততই মা ষষ্ঠীর দয়া হবে। কেলটে ভুলটু বুঁচি পেঁচিদের ঘর ভরে যাবে। বহুকাল পূর্বেই হারবার্ট স্পেন্সার আবিষ্কার করেছিলেন যে যারা ভালো খায় তাদের সন্তান অল্প হয়, যাদের অন্নাভাব তাদেরই বংশবৃদ্ধি বেশি। গোপাল বললে, তা তুমি কি করতে বলো? সিদ্ধিনাথ বললে, প্রাচীনকালে গ্রীসের স্পার্টা প্রদেশে কি প্রথা ছিল জানো? সন্তান ভূমিষ্ঠ হলেই তার বাপ তাকে একটা চাঙাড়িতে শুইয়ে পাহাড়ের উপর রেখে আসতো। পরদিন পর্যন্ত বেঁচে থাকলে তাকে ঘরে আনা হতো। এর ফলে খুব মজবুত শিশুরাই রক্ষা পেত, রোগা পটকা বেঁচে থেকে সুস্থ বলিষ্ঠ প্রজার অন্নে ভাগ বসাতো না। এদেশেরও সেরকম একটা কিছু ব্যবস্থা দরকার। কীরকম ব্যবস্থা চাও বলে ফেলো। কোনো লোকের দুটো বেশি সন্তান থাকবে না। ব্রহ্মচর্য চালাতে চাও নাকি? পুলিশ বাড়ি বাড়ি খানা তল্লাশি করে বাড়তি ছেলেমেয়ে কেড়ে নেবে, যেমন মাঝে মাঝে রাস্তা থেকে বেওয়ারিশ কুকুর ধরে নিয়ে যায়, তারপর খিলাল ভ্যানে। গোপাল বললে, মহাভারত, তোমার যদি ছেলেপিলে থাকতো তবে এমন বীভৎস কথা মুখে আনতে পারতে না। সিদ্ধিনাথ বললেন, রাষ্ট্রের মঙ্গলের কাছে সন্তান স্নেহ অতি তুচ্ছ। আমি যা বললুম তাই হচ্ছে একমাত্র কার্যকর উপায়। এর ফলে শিক্ষিত অশিক্ষিত সকলেই সন্তান নিয়ন্ত্রণের জন্য উঠে পড়ে লাগবে। এছাড়া আনুষঙ্গিক আরও কিছু করতে হবে, ডাক্তারদের দমন করা দরকার।
অসিতা বললে,
বেয়ারিশ কুকুরের মতো ঠেঙিয়ে মারবেন নাকি?
তোমার ভয় নেই, ভবিষ্যতে মেডিকেল কলেজে খুব কম ভর্তি করলেই চলবে। অসিতা বললে,
ডাক্তারদের দ্বারা জগতের কত উপকার হয় জানেন? বসন্তের টিকে, কলেরার স্যালাইন, তারপর ইনসুলিন, পেনিসিলিন, আরও কত কি। প্রতি বছরে কত লোকের প্রাণ রক্ষা হচ্ছে খবর রাখেন?
ও, তুমি তোমার বরের কাছে এইসব শিখেছ বুঝি? প্রাণ রক্ষা করে কৃতার্থ করেছেন। কতগুলো ক্ষীণজীবী লোক, রোগের সঙ্গে লড়বার যাদের স্বাভাবিক শক্তি নেই, তাদের প্রাণ রক্ষায় সমাজের লাভ কি? বিস্তর টাকা খরচ করে dyspepsia, diabetes, blood pressure, thrombosis আর প্রোটেস্ট রোগগ্রস্ত অকর্মণ্য লোকেদের বাঁচিয়ে রাখলে দেশের কোনো উপকার হয়? যারা স্বাস্থ্যবান পরিশ্রমী কাজের লোক, যারা বীর বিদ্বান প্রজ্ঞাবান কবি কলাবিদ, কেবল তাদেরই বাঁচাবার অধিকার আছে। যাদের সেবা করতে সমর্থ স্ত্রীলোকেরও বাঁচা দরকার। তাছাড়া আর সকলেই আগাছার মতো উৎপাটিতব্য। গোপাল বললে, ওহে রমেশ, এবারে সিধুবাবুর হাঁপানি টান ধরলে ওষুধ দিও না, বিছানা থেকে উৎপাটিত করে একটা রিকশায় তুলে কেওড়াতলায় ফেলে দিও। সিদ্ধিনাথ বললে, আমার কথা আলাদা, বেঁচে থাকলে জগতের ভালো। আমার মতন স্পষ্টবাদী প্রাণী উপদেষ্টা এদেশে আর নেই। গোপালবাবুর গৃহিণী নমিতা দেবী একটা ট্রেতে চায়ের সরঞ্জাম নিয়ে ঘরে ঢুকলেন। বয়স বেশি না হলেও এরও ধাত্রী সেকেলে। অসিতা তার দিদিকে আধুনিকী করবার জন্য অনেক চেষ্টা করে হাল ছেড়ে দিয়েছে। নমিতা সান্ধ্য আড্ডাটির জন্য খুশি নন। বিশেষত সিধুনাথকে তিনি দুচক্ষে দেখতে পারেন না। বলেন, পাগল না হাতি, শুধু ভিটকিমি, কুকথার ধুকরি। গতকাল শ্যাকরা নমিতার ফরমাসি নথ দিয়ে গিয়েছিল, তা দেখতে পেয়ে সিধুনাথ কিঞ্চিত অপ্রিয় মন্তব্য করেছিলেন। তারই শোধ তোলবার জন্য আজ নমিতা যুদ্ধের সাজে দর্শন দিলেন। নাকে নথ, কানে মাকড়ি, গলার চিক, হাতে অনন্ত আর বালা, কোমরে গোট, কোথা থেকে একটা বাঁকমলও জোগাড় করে পায়ে পড়েছেন। সিদ্ধিনাথ বললেন, আসুন মিসেস মুখুজ্জে। নমিতা বললে,
মিসেস আবার কি? আমি ফিরিঙ্গি হয়ে গেছে নাকি? বৌদি বলতে মুখে বাঁধলো কেন?
আর বলা চলবে না, এতদিন ভুল ধারণার বশে বলেছি। আজ সকালে হিসাব করে দেখলুম গোপাল আমার চাইতে আট দিনের ছোট। যদি অনুমতি দেন তো এখন থেকে বৌমা বলতে পারি। নমিতা বললে,
বেশ, তাই না হয় বলবেন।
বৌমা একটু সামনে দাঁড়াও তো। নমিতা কোমরে হাত দিয়ে বীরাঙ্গনার মতো সগর্বে দাঁড়ালেন। সিদ্ধিনাথ এক মিনিট নিরীক্ষণ করে চোখ বুজলেন। নমিতা বললেন,
চোখ ঝলসে গেল নাকি?
উফ, আমি এখন ধ্যানস্থ, বিশ হাজার বছর পূর্বে ব্যাপার মানস নেত্রে দেখতে পাচ্ছি। মানুষ তখন বন্য গুহায় বাস করে, পাথর আর হাড়ের অস্ত্র দিয়ে শিকার করে। জনসংখ্যা খুব কম, গৃহিণী সহজে জোটে না, জবরদস্তি করে ধরে আনতে হয়। দেখছি একটা সন্ডামার্কা ল্যাংটো পুরুষ, আমাদের গোপালের সঙ্গে একটু আদল আছে, কিন্তু মুখে দাড়ি গোঁফের জঙ্গল, মাথায় জটা পড়া চুল, হাতে একটা হাড়ের ডাংডা। সে বউ খুঁজতে বেরিয়েছে। নদীর ধারে একটা মেয়ে গুগলি কুড়োচ্ছে। এই বৌমার সঙ্গে একটু মিল আছে। পুরুষটা কোনো প্রেমের কথা বললে না, উপহার দিলে না, খোসামোদও করলে না, এসে ধাঁই করে এক ঘা লাগালে। মেয়েটা মুখ থুবড়ে পড়ল, কপাল ফেটে রক্ত পড়তে লাগলো। তারপর তাকে কাঁধে তুলে নিয়ে লোকটা নিজের আস্তানায় এলো এবং নাকে বেতের আংটি পরিয়ে তাকে দড়ি লাগিয়ে একটা খুঁটির সঙ্গে বেঁধে দিলে, যেমন বলদকে বাঁধা হয়। তবু মেয়েটা পালাবার চেষ্টা করছে দেখে তার পায়ের পাতা চিরে রক্তাক্ত করলে, দোকান ফুঁড়ে কড়া পরিয়ে দিলে, গলায়, হাতে, কোমরে আর পায়ে চামড়ার বেড়ি লাগিয়ে খুঁটির সঙ্গে বেঁধে ফেললে। এই রকম আষ্টে পিষ্টে বন্ধনের পর ক্রমে ক্রমে মেয়েটা পোষ মানল, স্বামীর উপর ভালোবাসাও হলো। অল্পকালের মধ্যে সকল মেয়েরই ধারণা হলো যে নির্যাতনের চিহ্নই হচ্ছে অলঙ্কার আর সৌভাগ্যবতীর লক্ষণ। তারপর হাজার হাজার বছর কেটে গেল, ঘরে বউ আনা সহজ হলো, সোনার উপর গহনার চলন হলো, কিন্তু প্রসাধনের রীতি আর গহনার ছাদে আদিম বর্বরতার ছাপ রয়ে গেল। সেকালে যা কপালে রক্ত ছিল তা হলো সিঁদুর, পায়ের রক্ত হলো আলতা। পূর্বের যা বউ বাঁধবার আংটা করা আর বেড়ি ছিল, পরে তার নথ মাগড়ি হার বালা গোট আর মলে পরিবর্তিত হলো। সংস্কৃতে নাথের একটি অর্থ বলদের নাকের দড়ি, তা থেকেই নথ আর নথি শব্দ এসেছে। আজকালকার যা শৌখিন গহনা, তাতেও বর্বর যুগের ছাপ আছে। বৌমা, জন্মান্তরের ইতিহাস শুনে চটে গেলে নাকি? তোমার বাপ মা নিশ্চয় সব জানতেন, তাই সার্থক নাম রেখেছে নমিতা, অর্থাৎ যাকে নোয়ানো হয়েছে। নমিতা বললেন,
আপনার বাপ মাও সার্থক নাম রেখেছিলেন, সিদ্ধিনাথের বদলে গাঁজানাথ হলে আরও ঠিক হতো। এখানে যা সব বললেন বাড়ি গিয়ে গিন্নির কাছে বলুন না, মজা টের পাবেন।
এই বলে নমিতা চলে গেলেন। গোপালবাবু বললেন, ওই সিদ্ধিনাথ, বক্তৃতার চোটে আমার গিন্নিকে তো ঘর থেকে তাড়ালে, এইবার শাড়িটাকে একটা লেকচার দাও, ছাত্রী বলে দয়া করো না। সিদ্ধিনাথ অসিতার দিকে চেয়ে বললেন, হাত দুটো এমন করে ঘোরাচ্ছ কেন?
ঘোরাচ্ছি আবার কোথায়, দেখছেন না একটা মাফলার বুনছি আপনারই জন্য।
কথাটা পুরোপুরি সত্য নয়, হাত সুরসুর করছে বলেই বুনছ, আমাকে দেবে সে একটা উপলক্ষ মাত্র। লেস, পশম বোনা, চরকা কাটা, মালা জপা, বাঁয়া তবলায় চাঁটি লাগানো, গল্প কবিতা লেখা, ছবি আঁকা, ইয়ো ইয়ো ঘোরানো, এসবের কারণ একই। দরকারি জিনিস তৈরি করছি, দেশের মঙ্গল করছি, ভগবানের নাম করছি, কলা চর্চা করছি, সাহিত্য রচনা করছি, এসব ছুতো মাত্র। আসল কারণ হলো সুরসুর করছে। এই সমস্ত কাজের মধ্যে ইয়ো ঘোরানোর নির্দোষ, কোনো ছল নেই, শুধুই খেলা। পাশের ঘর থেকে নমিতা বললে,
মাফলারটা খবরদার ওকে দিসনি অসিতা, বিশ্ব নিন্দুক নিমক হারাম লোক।
আমার চেয়ে যোগ্য পাত্র পাবে কোথা? আমার যদি ঠান্ডা না লাগে, হাঁপানির যদি না বাড়ে, তবে সকল লোকেরই লাভ। অসিতাও এই ভেবে কৃতার্থ হবে যে একজন অসাধারণ গুণী লোকের জন্য সে মাফলার বুনেছে। গোপাল বললে, ওসব বাজে কথা রাখো। নমিতাকে দেখে তো পুরোকালের ইতিহাস আবিষ্কারও করে ফেললে, এখন অসিতাকে দেখে কি মনে হয় বলো? সিদ্ধিনাথ নিজের মনে বলে যেতে লাগলেন, হাজার হাজার বৎসরেও মেয়েরা সাজতে শিখল না, কেবল ফ্যাশনের অন্ধ নকল। ঠোঁটে রং দেওয়ার ফ্যাশনটাই ধরো, যারা চম্পক গৌরী অল্প বয়সী তাদেরই বিম্বধার মানায়, সাদা বা কালোকে বা বুড়িকে মানায় না। আজ বিকেলে চৌরঙ্গি রোডে দুটি অদ্ভুত প্রাণী দেখেছি। একজন বুড়ি মেম, চুল পেকে সনের ঝুড়ি হয়ে গেছে আর গাল তুবড়ে চামড়া কুঁচকে গেছে, তবু ঠোঁটে রগরগে লাল রং লাগিয়েছে, দেখাচ্ছে যেন তারকা রাক্ষসী, সদ্য ঋষি খেয়েছে। আর একজন বাঙালি যুবতী, বেশ মোটা, অসিতার চাইতেও কালো, সেও ঠোঁটে লাল রং দিয়েছে।
কেমন দেখাচ্ছে?
সিদ্ধিনাথ বললে, যেন ভাল্লুকে রাঙা আলু খাচ্ছে।
স্যার, আমি কখনো ঠোঁটে রং লাগাই না।
সিদ্ধিনাথ বললে, তোমার বুদ্ধি আছে, আমার ছাত্রী তো। কালো মেয়ের যদি অদর চর্চা করার শখ হয় তবে ঠোঁটে সোনালি তব গেঁটে দিলেই পারে, দামি পানের খিলির উপর যা থাকে।
কি ভয়ানক!
ভয়ানক কেন? মা কালীর যদি সোনার চোখ আর সোনার জিভ মানায় তবে কালো মেয়ের সোনালি ঠোঁট নিশ্চয় মানাবে। তুমি পরীক্ষা করে দেখতে পারো।
কি যে বলেন আপনি!
অর্থাৎ নতুন ফ্যাশন চালাবার সাহস তোমার নেই, কিন্তু সিনেমার অমুক দেবী বা অমুক স্ত্রীর কন্যা যদি ঠোঁটে সোনালি তবক আঁটে তবে তোমরাও আঁটবে। আচ্ছা ডাক্তার বাবাজি, তুমি এই কালো মেয়েটাকে বিয়ে করলে কেন? রমেশ তার লজ্জা দমন করে বললে, কালো তো নয়, উজ্জ্বল শ্যামবর্ণ। সিদ্ধিনাথ বললে, ডাক্তার তুমি চশমা বদলাও, তোমার বউ মোটেই উজ্জ্বল নয়, দস্তুর মতো কালো। কালোকেই আর লোক আদর করে শ্যামবর্ণ বলে, তবে হ্যাঁ, তেল মেখে চুকচুকে হলে উজ্জ্বল বলা যেতে পারে। অসিতা বললেন,
জানেন, একটি খুব ফর্সা সুন্দরী মেয়ের সঙ্গে ওর সম্বন্ধ হয়েছিল, কিন্তু তাকে ছেড়ে আমাকেই পছন্দ করলেন।
শুনে খুশি হলুম, ডাক্তারের আর্টিস্ট বুদ্ধি আছে। গৌরবর্ণের উপর লোকের ঝোঁক একটা মস্ত কুসংস্কার, স্নোবারিও বটে। লোকে কি শুধু সাদা কুকুর, সাদা গরু, সাদা ঘোড়া পোষে? মার্বেলের মূর্তির চাইতে কোষ্ঠী পাথর আর ব্রোঞ্চের মূর্তির আদর বেশি। কেন? প্রাচ্য দেশবাসী খুব ফর্সা হলে কুশ্রী দেখায়, গায়ের রং আর কালো চুলের কন্ট্রাস্ট দৃষ্টিকটু হয়। তার চাইতে কুচকুচে কালো রং বরং ভালো, যদিও চোখ আর দাঁত বেশি প্রকট হয়। আমাদের অসিতা হচ্ছে কপিলা গায়ের মতো সুন্দরী। গায়ে আরশোলা বসলে টের পাওয়া যায় না, কিন্তু ডিঁয়ো পিঁপড়ে বসলে বোঝা যায়। গোপাল বললে, অসিতার ভাগ্য ভালো, অল্পেই রেহাই পেয়েছে, আবার সুন্দরী সার্টিফিকেটও আদায় করেছে। দূর থেকে একটা কাশির খ্যানখ্যানে আওয়াজ এলো। সিদ্ধিনাথ চমকে উঠলেন। নমিতা ঘরে এসে বললেন,
শুনতে পাচ্ছেন না? যান যান, দৌড়ে যান, নইলে গিন্নি আপনার দফা সারবে।
সিদ্ধিনাথের পত্নী রান্না হয়ে গেলেই স্বামীকে ডাকবার জন্য ভাঙা কাশি বাজান। সিদ্ধিনাথ তার মুখরা গৃহিণীকে ভয় করেন। বিনা বাক্যব্যয়ে হনন করে বাড়ির দিকে চললেন।